হ্যালো বন্ধুরা, একটি প্ল্যান করেছি। এই যা দেখতে পাচ্ছেন আমার যে মিক্সেট, এই মিক্সেটের ভিতরে জানি না খাবার রাখার পরে কোথা থেকে যেন অনেকগুলো পিঁপড়া চলে আসে। পিঁপড়া এসে খাবারে মুখ দেয়। তো ভাত হোক, তরকারি হোক, যে কোনো ধরনের ভাজি হোক বা যে কোনো শুকনা খাবার হোক, তো পিঁপড়া আসে এবং পিঁপড়ারা মুখ দেয়। তো একটি প্ল্যান করেছি আমি, এখন সেই প্ল্যানটা কাজে লাগাবো। এই যে বাজার থেকে প্লাস্টিকের বাটি নিয়ে এসেছি, এই বাটিতে এখন জল ভরে এমনভাবে সিস্টেম করে দেবো যাতে পিঁপড়াগুলো মিক্সারের ভিতরে আর ঢুকতে না পারে। দেখুন, একটা বাটি নিয়ে এসে
ওটা বাটি দিয়ে নাও।
অন করেছো?
হুম।
এই যে সিস্টেমটা একবার দেখুন। এই যে এর নিচে এখন দিয়ে দেবো এই বাটি, এই যে দিয়ে দিলাম। এইভাবে একে একে চারিপাশে চার পায়ের নিচেই বাটি দিয়ে দেবো। এবার জল দিয়ে ভরে দেবো। এই যে
একদম টুবু টুবু দিও না।
জল দিয়ে দিলাম। এবার আর পিঁপড়ে উঠতে পারবে না মিক্সারের ভিতরে। 1 মিনিট হয়ে গেলে কেটে দাও।